অসুস্থ বানরকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসলো বন দপ্তরের কর্মীরা। জানা গিয়েছে, বেশ কিছুদিন ধরে শহরের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতো বানরটি, আর উৎসুক মানুষেরা তাদের এলাকায় সেই বানর দেখতেই কখনো কলা, কখনো বিস্কিট, এছাড়াও বিভিন্ন ধরনের ফল খেতে দিত। তবে প্রায় দিন সাতেক আগেই বন দপ্তরের কাছে খবর আসে বিদ্যুতের শক খেয়েছে বানরটি। আর সেই খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে যান বন দপ্তরের কর্মীরা। সেই দিন বন দপ্তরের কর্মীদের দেখতে পেয়েই গাছে উঠে পালিয়ে যায় বানরটি। আজ ফের বন দপ্তরের কাছে খবর আসে বিদ্যুৎ পৃষ্ঠ হওয়ায় বানরটি অচৈতন্য অবস্থায় মাথাভাঙা শহরের নবজীবন ক্লাব সংলগ্ন এলাকায় পড়ে রয়েছে। মফিজুল বাজিকর জানান, বানরটিকে আগে উদ্ধার করতে গিয়েছিলাম, তবে পারিনি। আজ উদ্ধার করে প্রাণী চিকিৎসা কেন্দ্রে নিয়ে আসা হলো। চিকিৎসার পরে বানরটিকে সুস্থ রাখার জন্য বন দপ্তরের অফিসে রাখতে নিয়ে যাওয়া হবে।
রেস্কিউ করলাম একটা অসুস্থ বান্দর। আমাদের কাছে খবর আছে, পরে আমরা বন বিভাগের হয়ে আমরা সেখানে যাই, সেটাকে দেখতে পাই সেটা পড়েছিল, ওখানকার স্থানীয়রা ফোন করেছিল, পরে সেটা ক্ষত বিক্ষত হয়ে গেছে, কারেন্টের শর্ট খেয়েছিল, ওটাই আমরা মেডিকেলে নিয়ে আসলাম। খবর আসছিল যে সপ্তাহখানিক হবে পচাগড়ে কারেন্টের মধ্যে যেদিন শর্ট খায় সেদিন আমাদের কাছে খবর আসছিল, আমরা সেখানে গেছিলাম। তো তখন এই বান্দরটা সুস্থ ছিল, আমাদেরকে দেখার পরে সে গাছে লাফিয়ে অন্য জায়গায় চলে যায়, আমরা খোঁজাখুঁজি করে সেটাকে পাইনি। পরে আজকে যখন অসুস্থ বা অসুস্থ অবস্থা পড়েছিল রাস্তার মধ্যে, তখন পাবলিক আমাদেরকে ফোন করে আমরা এসে সেটাকে মেডিকেলে নিয়ে আসলাম, এখানে ট্রিটমেন্ট হলো। হ্যাঁ, এটাকে আমরা অফিসে নিয়ে যাব। আমার নাম হলো মফিজুল বাজিগার।
হুম হুম।
এখানে ভর্তি নিয়ে নেন।
আচ্ছা, তাহলে কি ওই ঘরটা, ফরেস্টার ওই ঘরটা রেখে আসবি রুমে?
হ্যাঁ, ওই ইয়েতে খাঁচা আছে তো।
হ্যাঁ, যেটার মধ্যে শিয়াল থাকতো।
হয়ে গেছে। হ্যাঁ, হুম, বুড়ো হয়ে গেছে।
বুড়ো হয়ে গেছে, হ্যাঁ।
হয়ে গেছে। আধা ঘন্টা হয়ে গেছে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে।
আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.